সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকালকে গিয়েছিলাম নাটোর তেবাড়িয়া, তো আজকে আছি গোপালপুর। এটা হচ্ছে যে লালপুর থানা, নাটোর জেলা। তো মূলত এই হাট বসে সপ্তাহে দুই দিন, সেটা হচ্ছে শুক্রবার এবং সোমবার। আর সোমবার হাটে সপ্তাহে ঢাকার ব্যাপারী বলেন, তারপরে আপনার হচ্ছে এই চিটাগাংয়ের ব্যাপারী বলেন, সব ধরনের ব্যাপারই আসে। আর মোটামুটি ব্যাপারীও আসেও বেশি, বেচা কেনা হয়ও বেশি। তো সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো আসলে আপনারা সোমবার দিনে আসবেন।
এই যে একজোড়া খাসির বাচ্চা আছে, ভালো নিয়ে এই যে এরকম দেখি নিবেন খাসির বাচ্চা।
আর আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ।
বাইশ হাজার পাঁচশো দাম নেবো দেখেন নিলে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই,
ভাই আজকে কখন আছেন ভাই?
আইসি ভাই নয়টার দিকে।
নয়টার দিকে আছেন না? আচ্ছা ভাই আছেন নয়টার দিকে আছে। আচ্ছা কয়টা খাসি নিয়ে আসেন ভাই?
তিনটি
হ্যাঁ, এই যে ফেরা মানে যে ফেরা মানে আগে
তিনটা খাসি নিয়ে আসেন। আচ্ছা বড় ভাই আছে তিনটা খাসি নিয়ে এসে। খাসি তিনটা দেখেন অনেক সুন্দর খাসি।
অরিজিনাল দেশাল গোস্ত ঢাকি
আচ্ছা এর দাম যাচ্ছে কত ভাই?
জোড়া।
এই জোড়া দাম যাচ্ছে ভাই জোড়া?
জোড়ার দাম চাওয়া ষাট।
হ্যাঁ হ্যাঁ এই জোড়া।
ও আচ্ছা, এই জোড়া চা দাম আছে ষাট হাজার। ভাই ছাগল কি পানি খাওয়াচ্ছেন নাকি ভাই?
না না,
না ভাই,
হ্যাঁ
এটা দেশাল চর্বি আলা খাসি, এটাকে এই ব্যান্টি হাতে এত
গৃহস্থ হইতে তুলি আনা।
ও
বড় টুপলা খালি তেলি আর এসে রসে ভরি আছে।
রস রে
সেই জিনিস ভাই, হাটারে একটাও নাই, অনলি ওয়ান পিস,
তো ভাই বলছে রসে ভরি আছে, এই হচ্ছে বিষয়। Only one piece.
হাটের সেরা মাল।
আচ্ছা লালটা কত যাচ্ছেন? লালটা
লালটা দাম আঠাশ।
ভাই, লালটার দাম চাওয়া তিরিশ,
তিরিশ, চা দাম তিরিশ, বেচা বিক্রেতা
লেন খাসি বাচ্চা লেন এখন খরিদ্দারের মধ্যে দাদা।
সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ। তো সাতাশ আঠাশ চাচ্ছে, এই হচ্ছে বিষয়। তাহলে খাসি বাজার কি বেশি?
ভাই বাজার খারাপ, লালসি মাল কিনলেই লস।
লালসি না? আচ্ছা মাল কিনলে লস, এই হচ্ছে বিষয়। তো আরো কিছু ছাগল আছে দর্শক বন্ধু, এই হচ্ছে বিষয়, এগুলো দেখবো।
এই যে লেন খাসি বাচ্চা লেন না ভাই, ভাই
আসসালামু আলাইকুম ভাই, আপনি তো হাটে কম আসেন, আমিও একটু কম আসি, তারপরে আপনি একটু কম আসেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই,
আজকে বেচা বেচা কি অবস্থা ভাই?
এ ভাই আবহাওয়া খুব খারাপ ভাই, হাটে লোকজন নাই, হাটের পরিবেশ খারাপ, হাট মালিক হাটের খেয়াল রাখে না ভাই।
এই জন্য বেচা বেচা কম না? হাট মালিক হাটে খেয়াল রাখে না।
এই পরিবেশে বলকে কেনা বেচা হয় ভাই? যে পরিবেশ হাটে,
আচ্ছা দেখেন হাটের মালিক আসলে হাটের খবর রাখে না।
হাটের যে পরিবেশের মধ্যে খরিদ্দার আসবে থেকে আর আমরা বেচবো থেকে ভাই?
আসলে যদি এরকম হয়তো যে ছাগল না ভেজে মানুষ যদি ভিজতো তাও ভালো লাগতো না ভাই,
হ্যাঁ ভাই, ওটা তো ভালো লাগে ভাই, কেনা বেচা না হলে পাঁচজন দাম জিজ্ঞেস করলে ভালো লাগে যে না দাম হচ্ছে, দামই কয় না কেউ ভাই,
খাইনি তারপর খাই।
দামি করে না। আর মানে হাটের পরিবেশ খারাপ এদের।
হাটে ঢোকাই না পড় গৃহস্থ। হাটের যে পরিবেশ, হাট মালিকের কোনো দায়িত্ব নাই, হাটের যে পরিবেশ, হাটের মধ্যে দুটো কাস্টমার ভাই।
এই যে টাটকা খাসি বাচ্চা
আচ্ছা হাটের
ব্যবসায়িক আমার পেটে জ্বালাতে
নিলে এই দেখ
জি জি
আইসি ভাই, হাট মালিক তাহলে বসে থেকে কামাই কামাই নিচ্ছে ভাই।
বাচ্চা দুটি দেখেন খালি টাইগার।
হাট মালিকের হাট মালিকের দায়িত্ব রাখা
আচ্ছা ভাই আপনারা তো হাটের লোক ভাই, আপনারা এটা দেখবেন না ভাই? এটা দেখবেন ভাই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ দেখা।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে যারা হাট মালিকের যারা ভিডিও দেখেন আমার, বিষয় হচ্ছে যে তারা আকর্ষণ দৃষ্টি করে বলতেছি, আপনারা একটু দেখবেন, এই এগুলো বালু ফেলার চেষ্টা করবেন, এই হচ্ছে বিষয়। তো বড় ভাইয়ের কাছে দুইটা ছাগল আছে, দেখেন দুইটা খুব সুন্দর ছাগল,
ভাই দুটা পাকিস্তানি ভাই, ছাগল রাম ছাগল।
পাকিস্তানি ছাগল না ভাই? আচ্ছা, এটা চাচ্ছেন কত ভাই?
এটা আছে সতেরো হাজার ভাই,
সতেরো হাজার না? আচ্ছা, এটা সতেরো হাজার চাচ্ছে বড় ভাই। আর ওইটা ভাই?
এটা আছে পনেরো হাজার ভাই।
এটা পনেরো হাজার না? আচ্ছা, এটা পনেরো চাচ্ছে।
এটা পাকিস্তানি রাম ছাগল ভাই, দুটাই পাকিস্তানি রাম ছাগল, রাজস্থান।
এই হচ্ছে বিষয় ভাই। দুইটা পাকিস্তানি রাম ছাগল। আচ্ছা, পাকিস্তানি রাম ছাগল, এই হচ্ছে বিষয়। আচ্ছা ভাই, ঠিক আছে।
ধন্যবাদ ভাই।
আচ্ছা, আরো কিছু খাসি আছে, এগুলো দেখবেন ইনশাল্লাহ
এই ভিডিও যদি আজকে ফেসবুকে না পাইছি আমি তাই
হ্যাঁ হ্যাঁ, শেয়ার কিনছে ঢাকাইলে আটশো টাকা শেয়ার কিনছে, ঢাকায় বেচছে বারোশো টাকা শেয়ার,
ভাই। আচ্ছা, এখানে কম দাম দিচ্ছে, ঢাকায় ভালো দাম দিচ্ছে।
কম দাম।
এটা তাহলে ব্যাপারের সাথে কথা বলতে হবে, কথা বলে জানতে হবে যে এটা কি কারণ।
ব্যাপারে আসছে না যে ঢাকালিরা চাপালি আল্লাহরা সব সমিতি করে কাম করছে।
আচ্ছা আচ্ছা
ঢাকায় তো সমিতি নাই, এদিক সমিতি আছে ব্যাপারীদের।
সাতশো টাকা সে ঢাকা তেরোশো টাকা কেন?
সাতশো পড়ছে, ছয়শো পড়ছে, ঢাকায় বেচছে তেরোশো বারোশো।
আচ্ছা, তো এগুলো কেমন কি দাম চাচ্ছেন এই খাসিগুলো ভাই?
এটা দাম চাচ্ছে ষোলো হাজার।
ষোলো হাজার না? তো কমই কমই তো চাইছেন। তো এখানে ঢাকা ব্যাপার দাম দর চলতেছে। এ হচ্ছে আঙ্কেল চিটাগাং ব্যাপারী, সবসময় ভালো ভালো খাসি কিনে থাকে।
দিবি না আমি জানি তো, দিবি এক হাজার টাকা কমে না বড় ভাই, পনেরো হাজার টাকা করে একটু কোনটা এত পাবো?
আচ্ছা
এটা পনেরো হাজার করে বেশি দেওয়া না না পারবি।
ভাই, এই বড়টা যাচ্ছেন কত ভাই?
বড় তো বললো একবার, অত বারবার বলা যায়?
না, এটা বলেছিলেন ভাই, এটা মানে বলেন নাই, এটা ষোলো বলেছেন, এটা এটা সাড়ে বাইশ না?
ওইটি ষোলো হাজারের কথা বললু, এটা সাড়ে বাইশ।
আচ্ছা, এটা সাড়ে বাইশ চাইছে, এসে বিষয়। দেখ, বড় ভাইয়ের কাছে অনেকগুলো খাসি আছে, তো মোটামুটি সবগুলোই ভালো। বাকি এপাশে আরো কিছু ছাগল আছে, সেগুলো দেখবো। ভাই আপনি মনে কষ্টের কথা বলেন, এখন কি বলবেন
ভাই? খাইয়ে দুটি ষাট হাজার দিয়ে কিনেছি ভাই, কেউ দামই বলছে না ভাই।
কত কিনা?
ষাট হাজার।
ভাই? বিশ্বাস হল্লা ভাই, বিশ্বাস হল্লা।
না না ভাই, কিন্তু বেচতে পারছি না ভাই, পঞ্চাশ হাজার দাম বলছে ভাই।
আচ্ছা, এই বড় ভাই দুইটা বলে খাই দুইটা পঞ্চাশ বলে কিনছে, ইয়া ষাট বলে কিনছে, আমার বিশ্বাস হচ্ছে না, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। তো চাচ্ছেন কত দুইটা?
চাচ্ছি ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। তো বড় ভাই দুইটা পঁয়ষট্টি চাচ্ছে।
কটা দুটি না একটা? দুটি।
এ হচ্ছে, এটা কয় দাঁত ভাই? এটা
চার দাঁত।
এটা চার দাঁত না? আচ্ছা, এটা হচ্ছে চার দাঁতের খাসি। আচ্ছা ভাই, ঠিক আছে।
আচ্ছা,
ছাগলের বাজার বেশি,
ছাগলের বাজার কম, ঢাকার বাবার মায়ের ঢাকার ঢাকায় লিরা আরো মাল কম দাম বলছে,
না বেশি, দুই হাজার টাকা কেজি, দুই হাজার টাকা কেজি, আর টাইম নাই। ছাগল দুই হাজার টাকা কেজি।
ঢাকায় লিরা আরো কম দাম বলছে।
তুমি কষ্ট ছাগলের দাম বেশি, আর ওরা কষ্ট ছাগলের দাম কম।
না না দাম বেশি, এটা বাটপার, এটা দাম বেশি। এই ছাগলের দাম করছি চল্লিশ হাজার, তাও দেয় না, দিলে চল্লিশ।
তাহলে টাকা দেন। হ্যাঁ ভাই দিয়ে গেল।
হ্যাঁ নেন নেন।
তো এগুলো আসলে বিয়ার কি করে বলছে সে বিষয়। এই বড় ভাইয়ের কাছে খাসি আছে কিছু। তো এই খাসিগুলো আসলে ঢাকার ব্যাপারে মানে গোস্ত হিসাবে কিনে থাকে, ঠিক আছে? আপনারা আকিকা হিসাবে কিনতে পারবেন।
দেবেন না, দেন এই যে, দেন এই যে বারোশো টাকা কেজি দাম দিলাম, তাও দেন না।
আরে না, পনেরো বেচবো না, পনেরো বেচবো না ভাই, পনেরো বেচবো না ভাই, পনেরো বেচবো না ভাই,
দেন দিয়ে দেন, দেন দেন, এটা দিয়ে দেন, দাম দেন।
দিচ্ছে না
দিচ্ছে না। কত কত দাম কইছি দেন? তেরো হাজার কইছি।
পনেরো বেচবো না ভাই, পনেরো বেচবো না।
ভাই, দাম কম করছে তাই দিচ্ছেন না,
হ্যাঁ পনেরো বেচবো। আরে ভাই পঁচিশ কেজি গোস্ত পাওয়া যায় না ওই দামে।
তেরো হাজার দিবেন? ষোলো, দুই হাজার টাকা কেজি, দুই হাজার টাকা কেজি, দু হাজার টাকা কেজি, দুই হাজার টাকা কেজি।
এই দেশে আটশো টাকা শেয়ার কিনে আর ওই দেশে বারোশো টাকা শেয়ার কিনে যে চোরেরা।
মানে চুরি করে এখানে এসে।
হ্যাঁ এখানে চুরি করতে।
আল্লাহ একবার আঙ্কেল আপনার চোরের হিসাব বানা ফেলা দিলি। তো কাকার আসলে যা বললেন বিশ্বাসের সঠিক তথ্য বলছেন। তো বিশ্বাস যে এখানে ছাগল একেবারে কম দামে কিনে, আমি একটা ভিডিও নিয়েছিলাম এটাকেও, ঠিক আছে, এসে বিষয়। তো আমি সব ধরনের কথাই আপনার কাছে তুলে ধরি। তো এই বড় ভাই দেখেন ছাগল দেখেন খাসি নিয়েছে ভাই, এগুলো খাসি কি দাম দর হচ্ছে ভাই?
হচ্ছে ভাই।
কেমন কি দাম দেয় ভাই খাসিগুলো ভাই? লাল গুলো, লালটা দাম হচ্ছে কত?
হ্যাঁ লালটা আঠারো হাজার দাম বলছে, করো হান দশ একই দাম।
লালটা আঠারো না? আচ্ছা, এই কালোটা? ও, আর ষোলোটা
ছোটটা সাড়ে তেরো দাম কয়।
সাড়ে তেরো। আচ্ছা, ষোলোটা সাড়ে তেরো, এটা আঠারো, এটাও আঠারো দাম দর হচ্ছে। দাম দর তো হচ্ছে আঠারো না? আপনি কত হলে বিক্রি করবেন?
আমি উনিশ সাড়ে উনিশ হাজারের কথা বলছি ভাই।
সাড়ে উনিশ না? আচ্ছা, বড় ভাই সাড়ে উনিশ হলে বিক্রি করবে সে বিষয়। আচ্ছা, আরো কিছু খাসি আছে সেগুলো দেখাবো। মোটামুটি ছাগলের আমদানি ভালোই আছে আলহামদুলিল্লাহ। ছাগলের বাজার তেমনটা বেশি না। আহ সুপ্রিয় দর্শক, এই একটা পান্তি খামার দেখেন খাসি। আহ এই ছোট্ট বাবুরা নিয়ে এসে হয়তো বা তার বাবার সাথে হয়তো বা ছাগল খাসিটা বিক্রি করতে নিয়ে এসে, ঠিক আছে। আচ্ছা, আপনার বাড়ির খাসি না আঙ্কেল?
না না, কেনা।
ও ব্যবসার? আচ্ছা, আঙ্কেল হচ্ছে ব্যবসার খাসি। এটা দাম চাচ্ছেন কত?
ছাব্বিশ হাজার।
তো বড় ভাইরা ছাব্বিশ দাম চাচ্ছে খাসিটার, এই হচ্ছে হিসাব। ব্যাপারী কত বলছে দাম টাম?
ব্যাপার এখনো বলে নাই ভাইয়া।
দাম টাম বলে নাই? আচ্ছা, এটা কয় দাঁতের খাসি? এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত না? আচ্ছা, দুই দাঁতের খাসি হচ্ছে হিসাব। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আরো কিছু ছাগল আছে সেগুলো দেখাবো ইনশাল্লাহ। মানে আমদানি আছে কিন্তু আসলে আহ, ছাগলের দাম কম, ঠিক আছে। অনেকে হয়তো মাইন্ড করেন ছাগলের দাম বললে কম বললে।
চোদ্দ হাজার না না চোদ্দ হাজার বেচা।
সুপ্রিয় দর্শক, বিষয় হচ্ছে যে মানে কথা হচ্ছে যে এই আঙ্কেলের কাছে কিছু খাসি আছে দেখেন। কাকা এই খাসি গেলে তা
একটা কত কম উনিশ দেবো দেবা।
সাতাশ চাইছে, বাবা রে বাবা, দাম কত খাসির?
হ্যাঁ সাত উনিশ দেবা, বিশ হাজার দেবা।
তো এই হচ্ছে বিষয়। আর ওইটা চাই না এখনো। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকালকে গিয়েছিলাম নাটোর তেবাড়িয়া, তো আজকে আছি গোপালপুর। এটা হচ্ছে যে লালপুর থানা, নাটোর জেলা। তো মূলত এই হাট বসে সপ্তাহে দুই দিন, সেটা হচ্ছে শুক্রবার এবং সোমবার। আর সোমবার হাটে সপ্তাহে ঢাকার ব্যাপারী বলেন, তারপরে আপনার হচ্ছে এই চিটাগাংয়ের ব্যাপারী বলেন, সব ধরনের ব্যাপারই আসে। আর মোটামুটি ব্যাপারীও আসেও বেশি, বেচা কেনা হয়ও বেশি। তো সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো আসলে আপনারা সোমবার দিনে আসবেন। আর আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। এই বড়টার দাম করছে তেইশ চব্বিশ না?
না,
দেখেন দর্শক বন্ধু, এই বড়টা হরিয়ান জাতের খাসি, এই হচ্ছে শিং আর এই হচ্ছে বডির ফ্রেম।
হাট বেলা একটাও লাগে না, হাট বেলা একটাও লাগে না,
তো তেইশ চব্বিশ বলে। ভাই আপনি কত হলে বেচা টার্গেট আপনার?
কাগজ হাট বেলা একটাও লাগে না।
পঁচিশের উপরে না? তো পঁচিশের উপরে বেচা টার্গেট। আর আর ছোটটা বেচা টার্গেট ভাই? হ্যাঁ সতেরো না? আচ্ছা, ছোটটা টার্গেট হচ্ছে সতেরো, এই হচ্ছে বিষয়। আচ্ছা বড় ভাই, তো ঢাকা বাইরে অনেক খাসি কিনছে আজকে, মোটামুটি অনেক খাসি উঠছিল। কাকারা ছাগল নিয়ে এসে, কাকারা খাসি নিয়ে আসে নাই। এই একটা খাসি দেখেন, অনেক সুন্দর খাসি, মানে মাংসের উপর যে খাসি, ঠিক আছে। আজকে যেগুলো ভিডিও দেখালাম সবগুলো মাংসের উপর যে খাসি, বড় বড় খাসি। মামা এই খাসি কত চাওয়া মামা?
তা বাইশ হাজার।
বাইশ হাজার। তো বড় খাসি চাওয়া দাম বাইশ হাজার। মা বেশ বলি বাইশ হাজার দাম চাইছে, দেখেন একদম সস্তা দাম চাইছে মামা, এই হচ্ছে হিসাব। মামা এটি লাল, লালটা আছে কত? লালটা
লালা তেরো হাজার।
তেরো হাজার না? লালটা তেরো দাম চাইছে মামা, এই হচ্ছে হিসাব। আচ্ছা ঠিক আছে মামা।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, গাছ দেখো, ওই দেখো, ওই দেখো।
এগুলো বাড়ি ছাগল ভাই, এগুলো খামার উপযোগী যেই ভালো ভালো হরিয়ান জাত, সে হচ্ছে জাত। হ্যাঁ, মাথার গেটআপ আছে কিন্তু এখনো বডি কালো হয় নাই, তো মোটামুটি ভালো জাত। এগুলো খামার শুরু করলে মোটামুটি ভালো একটা প্রফিট পাওয়া যাবে বছর শেষে। দাম চাচ্ছেন কত এটা? সাড়ে আঠারো। সাড়ে আঠারো। তো সাড়ে আঠারো দাম চাচ্ছে দর্শক বন্ধু। বেচা কিনা পনেরো নিচে না পনেরো উপরে? পনেরো উপরে মানে বাড়ির না ব্যবসা? আচ্ছা, আঙ্কেল আছে ব্যবসার, পনেরো উপরে হলে বেচা কেনা করবে, এসে টার্গেট। এই একটা খাসি দেখেন, খুব সুদর্শন খাসি।
একটু ভিডিও করেন।
মামা এটি কত বেচলে মামা?
কত দাম বেশি? এটার দাম বেশি, এটার দাম বেশি,
মামা এটি বেচলে কত? বেটি কত বেচলে?
নয় হাজার আটশো।
ওই তো ওইটি কত বেচলে বড়টা?
ন হাজার। এই বড় হচ্ছে ষোলো হাজার।
ষোলো হাজার।
ষোলো হাজার।
হ্যাঁ
হুম,
আল্লাহ, বড়টা ষোলো হাজার টাকা পেয়েছে।
ষোলো বিশ চোদ্দ কেজি গোস্ত হবে ষোলো হাজার। কত দাম বেশি? চোদ্দ দাম বেশি না, না দাম বেশি এটার।
দাম কত বেশি? দাম কম না? দাম কম
এই দেন, এই দেন, আজ এটা সাড়ে দশ ধরলে হবে, এটা সাড়ে দশ,
দাম বেশি, দাম বেশি।
না। এটি এটি সাড়ে দশ একটু মেলা আছে, যে পাটি না, এটি
সাড়ে দশ। আর পাড়ি দিবেন সাড়ে দশ দিবেন।
পাটি সাড়ে দশ মেলা হয়ে যায়। সুপ্রিয় দর্শক, এই একটা খাসি দেখেন, অনেক সুন্দর খাসি। এগুলো গোস্ত হিসাবে খাসি বেচা কেনা হচ্ছে বর্তমান। বর্তমান খাসি বাজার কি কম না বেশি কাকা আপনার কাছে?
কম বাজার কম।
কম বাজার না
ভিডিও করে
ভাই? নাই মাছের কানাম অনেক ভালো।
বেশি তো আসতো না, লোক বলবে কি করি।
তো হচ্ছে যে খাসিটা দাম চাচ্ছে কত দেখবো ভাই? দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছি সাতাশ হাজার।
সাতাশ হাজার না? আচ্ছা, সাতাশ দাম চাচ্ছে, এই হচ্ছে বিষয়। ব্যাপার কেমন কি দাম দেয়?
বাইশ হাজার বাইশ হাজার।
হ্যাঁ, বাইশ হাজার না? আচ্ছা, ব্যাপারে বাইশ হাজার দাম দেয়, এই হচ্ছে বিষয়। আপনি কত হলে ছাড়বেন?
আমারও চাওয়ার তো শেষ নাই,
মানে আপনি যত বেশি হবে তত লাভ।
আমার যত বেশি হবে তত লাভ।
আচ্ছা কাকা, যত বেশি হবে তত লাভ, এই হচ্ছে বিষয়। আচ্ছা ঠিক আছে। পর্যাপ্ত পরিমাণ খাসির আমদানি ছিল, মোটামুটি সব ধরনের খাসি বেচা কেনা হয়েছে। এখানে একটা খাসি দেখেন, আহ হাট সেরা খাসি, আমি পরে আইসি এই জন্য আগে বিক্রি হয়ে গেছে। ওই খাসিটা কয়টায় বেচা জানা আছে না? পর্যাপ্ত পরিমাণ খাসির আমদানি ছিল, পর্যাপ্ত পরিমাণ খাসি দেখাইছি, এই হচ্ছে বিষয়। এ মামার একটা খাসি আছে। মামা এটা কয় দাঁতের খাসি?
ছয় দাঁতে
ছয় দাঁত না? আচ্ছা, মা বলছে ছয় দাঁত। দাম চাচ্ছে কত মামা?
চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। আচ্ছা, চব্বিশ দাম চাচ্ছে মামা, এই হচ্ছে বিষয়। আচ্ছা ঠিক আছে মামা। ব্যাপারী দাম টাম দেয়? ব্যাপারী কত?
বিশ হাজার পর্যন্ত দাম নেই।
বিশ হাজার। আচ্ছা, বিশ হাজার পর্যন্ত দাম টাম দিছে, এই হচ্ছে বিষয়। মামা এটা খাসি মামা, ব্যাপারী দাম করছে না মামা? ওদের ব্যাপারী পিছে
সতেরো করছে, আঠারো করছে, ষোলো কয়।
ষোলো বন্ধ কইছে না?
আরে না, সতেরো,
সতেরো বন্ধ, আঠারো বন্ধ কইছে না?
সাড়ে সতেরো।
সাড়ে সতেরো বন্ধ কইছে, তারপর থেমে গেছে। আচ্ছা, সাড়ে সতেরো বন্ধ কইছে, তারপরে থেমে গেছে, তারপরে আর দাম টাম বলে নাই।
ছবিতে ফেসবুকে যায়।
আচ্ছা ঠিক আছে মামা।
কতদিন রে?
মামা এই তুমি ভিডিও করবো তার করো, মোর কেউ নিজেই ধরবি না।
হ্যাঁ ঠিক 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 মামা, হ্যাঁ হ্যাঁ। এই একটা খাসি দেখেন, ভিডিও শেষ করে দেবেন ইনশাল্লাহ।
আসেন জানের সাথে আকিতা বাড়িওয়ালার মুসলমান দিয়ে এরকম দেশাল নেবে।
দাম চাচ্ছেন কত এটি ভাই? দাম চাচ্ছেন কত?
প্রত্যেক চাষা বিয়ানের মুসলমান দিলেও নিয়ে যাবে।
সাড়ে চোদ্দ না? তো সাড়ে চোদ্দ দাম চাচ্ছে। এই একটা পাঠা দেখেন, এই গেল হাটের দিন বেচতেন নি পাটা? চাচ্ছেন কত? কত আপনি কন?
আমি চাচ্ছি তো পঁচিশ হাজার।
পঁচিশ, মেলা বেশি। এই খাসিটা দেখেন দর্শক বন্ধু, খুব সুন্দর হরিয়ান তাদের খাসি। মামা দাম পাইছে কত এই খাসিটার?
খাই না তেইশ হাজার কয়।
তেইশ হাজার কয় না? ও সাতাশ, সাড়ে সাত দাম দা, সাড়ে সাত হাজার মানে সাতাশ হাজার টাকা দাম চায়, তেইশ হাজার টাকা দাম স্যার মানে পাইছে, এই হচ্ছে হিসাব। সুপ্রিয় দর্শক, এতক্ষণ যারা আমাদের ভিডিওর সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম নতুন নতুন ভালো ভালো খাসি ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, আবার কোনো নেক্সট ভিডিওতে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।